এই আর্টওয়ার্কটি মন দিয়ে দেখো। তুমি কি এর মধ্যে কোনো নাম দেখতে পাচ্ছ? পাচ্ছ না? কিন্তু নাম আছে, এর মধ্যেই লুকিয়ে রয়েছে। তুমি কি জানতে চাও এটা কিভাবে হলো? এসো শুরু করা যাক। কিন্তু প্রথমে আমাদের প্রয়োজনীয় সামগ্রী এক জায়গায় জড়ো করতে হবে। একটা কাগজ, পেন্সিল, রাবার, কালো রঙের স্কেচ পেন, ক্রেয়ন বা রং এবং ট্রেস করার জন্য বা ছাপ তোলার জন্য জানলা বা উজ্জ্বল আলোর কোনো উৎস। প্রথমে A4 কাগজ থেকে 4 চৌকো মাপের একটি টুকরো কেটে নাও। এবার চৌকো কাগজটাকে 4 ভাগে ভাঁজ করো। প্রথমে মাঝামাঝি, তারপর এভাবে ধরে আরেকবার ভাঁজ করো। এবার ভাঁজ খুলে দাও। এবার এটাকে দুবার কোনাকুনি ভাঁজ করো এবং আবার ভাঁজ খুলে দাও। এবার এটাকে ত্রিভুজের আকারে ভাঁজ করো এবং সমকোণ বিশিষ্ট সবচেয়ে ছোট ত্রিভুজ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এটাকে ভাঁজ করতে থাকো। এবার আর একটা ছোট ভাঁজ। ভাঁজ করার এই পদ্ধতিগুলোর জন্যই পরে সুন্দর ডিজাইন বা নকশা তৈরি হবে। এবার এই ত্রিভুজটাকে এমনভাবে রাখো যাতে 90 ডিগ্রি কোণের সূচালো ভাগ ওপরের দিকে থাকে, যেন পাহাড় বা পর্বতের চূড়া। এবার বাঁ দিক থেকে ডান দিকে পেন্সিল দিয়ে নিজের নাম ইংরেজি বড় হাতের অক্ষরে লেখো। খেয়াল রেখো যে প্রতিটি অক্ষর যেন ত্রিভুজের উপরের ও নিচের অংশে লেগে থাকে। পুরো নাম লেখা হয়ে গেলে স্কেচ পেন দিয়ে আস্তে আস্তে নামের অক্ষরগুলো এভাবে হাইলাইট করো। এবার কাগজটা খোলো। দেখো এতে অনেকগুলো অংশ দেখা যাচ্ছে। এবার ম্যাজিক হবে। কাগজটাকে জানলার কাছে বা উজ্জ্বল আলোর নিচে নিয়ে যাও। এবার ট্রেসিং বা ছাপ তুলতে হবে। নামটাকে ত্রিভুজের মতো অংশে ট্রেস করো, পেন্সিল বা পেন দিয়ে, যেটাতে তোমার সুবিধা হয়। এবার পেপারটাকে আবার ভাঁজ করো এবং অন্যদিকে ট্রেস করো। খেয়াল রেখো নামটা যেন আয়নার মতো উল্টো দেখায়। প্রত্যেকবার পেপারটাকে প্রথমে ত্রিভুজের মতো, তারপর একবার চৌকো করে ভাঁজ করতে হবে। এভাবেই বারবার ভাঁজ করো এবং প্রত্যেকটি ত্রিভুজ অংশে নিজের নাম ট্রেস করো, যতক্ষণ না 8টা অংশের সব জায়গায় নাম লেখা সম্পূর্ণ হয়।
যদি মাঝের অংশ ফাঁকা থেকে যায় তাহলে সেটা ওভাবে ছেড়ে দিও না, ওখানে কোনো রেডিয়াল প্যাটার্ন এঁকে দাও। এবার রং করো। প্রত্যেক ত্রিভুজের একই অক্ষরগুলো একই রং করো, যেন বৃত্তাকারে ঘুরছে। তোমার নিজের নাম দিয়ে তুমি নানা ধরনের আলাদা আলাদা ডিজাইন ও প্যাটার্নও করতে পারো। এটা শুধু আর্ট নয়, এটা তোমার নামের একটি সুন্দর ধাঁধা। এবার এই রেডিয়াল সিমেট্রি আর্টওয়ার্কটা ব্যবহার করে বইয়ের মলাট, খাম বা ওয়াল হ্যাঙ্গিং তৈরি করো। আমাদের জানাও তুমি কিভাবে সিমেট্রি তৈরি করলে এবং সেটা কিসে পরিবর্তন করলে। একটা ছোট ভিডিও করো এবং আমাদের সঙ্গে শেয়ার করো। All the best!